আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। এই বিষয়টি আলোচনা করা এর জন্য জরুরি যে জামাতে ইসলামী দলটি গণতন্ত্রে বিশ্বাস করে মনে হয়। সাধারণভাবে আপনারা সাধারণভাবে যারা এই গণতন্ত্রের কনসেপ্ট নিয়ে চিন্তাভাবনা করেন অথবা ইসলাম নিয়ে পড়াশোনা করার চেষ্টা করেন, তাদের মনে অনেকের প্রশ্ন উঠতে পারে, গণতন্ত্র আর ইসলাম কিভাবে কম্প্যাটিবল হয়? বাংলাদেশের অনেক মুফতি, শায়েখ, মাওলানা, ইসলামিক স্কলার, গবেষক যারা আছেন, তারা অধিকাংশ মনে করেন যে গণতন্ত্রের সাথে ইসলাম যায় না বা ইসলামিক শাসন যায় না। আবার অনেকে মনে করেন যে গণতান্ত্রিক শাসনের সাথে ইসলাম যায়। অনেক রকম কথা বলেন, মদিনা সনদ বলেন অথবা হজরত ওমরের শাসন আমলের কথা বলেন, ইসলামে মানুষের অধিকারের কথা বলেন ইত্যাদি। কিন্তু আধুনিক গণতন্ত্রের যে কনসেপ্ট, এটার সাথে কি আসলে ইসলামিক শাসন বা ইসলাম যায় কিনা, বা ইসলামিক থিওলজি বা ইসলামিক থিওক্রেসি কম্প্যাটেবল কিনা, সেটা আলোচনা করা দরকার সংক্ষেপে। এবং জামাতি ইসলামী তারা কিভাবে গণতন্ত্রকে ইসলামের জন্য কন্ডিউসিভ বা ইসলামের সাথে যায় বলে মনে করে, বা তাদের আদৌ কোনো আলটেরিয়ার মোটিভ বা লক্ষ্য আছে কিনা, যেটা we have to be surprised, মানে আমরা অবাক হয়ে যেতে পারি, ভবিষ্যতে বোকা বনতে পারি। দেখেন, জামাতের গডফাদার আবু আলা মওদুদি, সে ইনিয়ে বিনিয়ে আইয়ুব খানের বিভিন্ন প্রেশারের কারণে শেষ পর্যন্ত গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক দল হিসেবে রেজিস্টার করে রাজনীতি শুরু করতে বাধ্য হয়েছিল। অন্যথায় তাকে বোধহয় ফাঁসিতেই ঝুলতে হতো। সেই লাহোরে আহমেদিয়াদের উপরে অত্যাচার নিপীড়নের জন্য।
আমি দেখলাম যে খালেদ মহিউদ্দিনের সাথে একটি সাক্ষাৎকারে জামাতের ডাক্তার শফিকুর রহমান কিছু কথা বলেছেন। কথাগুলোতেই তার উদ্দেশ্য বেরিয়ে এসছে। খুব সূক্ষ্মভাবে অ্যানালিটিক্যালি তার কথাগুলো শুনতে হবে। সেটা আর এখন লাইভে আসলে রিপ্রোডিউস করা সম্ভব হচ্ছে না, কারণ আমি এত ক্যারিকেচারে টাইম নষ্ট করি না। সংক্ষেপে বলে নেব আজকে এই দিক নির্দেশনামূলক ভিডিওতে, আপনারা নিজেরাই গবেষণা করে নেবেন। খালেদ মহিউদ্দিন ডাক্তার শফিকুর রহমানকে প্রশ্ন করেছিলেন যে মুফতি আব্বাসী সে বলেছিল যে ডাক্তার শফিকুর রহমান হাদিসের উদ্ধৃতি দিয়ে যে গণতন্ত্রের কনসেপ্টের কথা বলেছেন সেটা হাদিসের অপব্যাখ্যা। কথাটা সত্য, কিন্তু ডাক্তার শফিকুর রহমান এটাকে পাশ কাটিয়ে গেছেন এবং উনি আলোচনা করতে গিয়ে এক সময় বলেছেন হযরত ওমরের একটু উদ্ধৃতি দিয়ে যে হযরত ওমরের সময় ওই যে কাপড় বরাদ্দ করা হয়েছিল সেখানে সবার কাপড়ের চেয়ে হযরত ওমরের কাপড়টি দীর্ঘ হলো কেন? সেখানে তো হযরত ওমর তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরের কথা দ্বারা প্রমাণ করেছিলেন যে বাপ ছেলের কাপড় একসাথে মিলে সেটা দীর্ঘ হয়েছে, কারণ বিভিন্ন দেশের বা বিভিন্ন সমাজের ডিগনিটারিদেরকে সাক্ষাৎকারের জন্য হযরত ওমরের কাপড়টা একটু দীর্ঘ হওয়ার প্রয়োজন আছে। এবং এটা বলতে গিয়ে উনি বলেছেন দেখেন কত সুন্দর গণতন্ত্র। কিন্তু এটাতে উনি বোঝাতে চেয়েছেন যে মানুষের সম অধিকার এবং মানুষ তার ইচ্ছার বহিঃপ্রকাশ ঘটাতে পারত হযরত ওমরের সময়। এবং উনি আরো কিছু কথা বলেছেন ডাক্তার শফিক, আমি কথাগুলো শুনেছি। এর ভিতর আরেকটি কথা হচ্ছে যে গণতন্ত্র কোনো মতবাদ নয়, এটা একটা, এটা কোনো ইজম নয়, এটা সোশ্যালিজম হতে পারে, কমিউনিজম হতে পারে, <laughs> বিভিন্ন রকম ইজম হতে পারে। অর্থাৎ ফাঁকে উনি বলতে চেয়েছেন ইসলামিজমও হতে পারে, সেটা আর বলেননি, বাট বুঝিয়েছেন। এবং গণতন্ত্র একটি বাহন, মানুষের মতবাদ, মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের একটি বাহন। এবং এছাড়াও উনি আরো কিছু বিষয় বলেছেন, যেমন উনি বলেছেন যে কোরআনের সাথে কিছু কম্প্যাটিবিলিটির বিষয় আছে যেগুলো পরবর্তীতে মানুষের ইচ্ছার বহিঃপ্রকাশ কিভাবে করা যায় সেটার সঙ্গে সম্মতি রেখেই এগুনো হবে ভবিষ্যতে। এই পুরো কনসেপ্টের ভিতরে অনেক ফাঁক আছে। এই যে উনি কথাগুলো বলছেন অনেক ফাঁক আছে, অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, মানুষকে বোকা বানানোর।
পন্থা উনি হাতে নিয়েছেন। সংক্ষেপে বলে দিচ্ছি। গণতন্ত্রের সবচাইতে পূর্ব শর্ত হচ্ছে এনলাইটেন্ড সিটিজেনশিপ, অর্থাৎ সাধারণ জনগণ তাদের অধিকার সম্পর্কে, আইন সম্পর্কে, দেশ সম্পর্কে তাদের একটা ন্যূনতম আইডিয়া থাকা প্রয়োজন আছে। তাদের অধিকার সম্পর্কে, পলিটিক্যাল প্রসেস সম্পর্কে, কি তারা নিতে চাচ্ছে, কি তারা গ্রহণ করতে চাচ্ছে, পলিটিক্যাল সিনারিও, সার্কামস্টান্সেস সব বোঝার মতো একটি অবস্থা সমাজে না থাকলে সেখানে গণতন্ত্র কায়েম করা খুব মুশকিল হয়। শুধুমাত্র ভোট দিলেই গণতন্ত্র হয় না। গণতন্ত্রের পূর্ব শর্তের ভিতরে আছে জনগণের ভোটাধিকার, সরাসরি ভোটাধিকার অথবা পরোক্ষ ভোটাধিকার। পরোক্ষ ভোটাধিকার বলতে বোঝা যাচ্ছে যে রাষ্ট্রপ্রধানকে আপনি, গভর্নমেন্টকে আপনি নিয়োগ করতে হলে রিপ্রেজেন্টেটিভের মাধ্যমে, যেমন ধরেন পার্লামেন্টের মাধ্যমে আপনি গণতন্ত্র যাবেন, অথবা আপনি প্রেসিডেন্সিয়াল সিস্টেমের মাধ্যমে সরকার গঠন হবে সেভাবে যাবে। কিন্তু জনগণ হতে হবে সকল ক্ষমতার উৎস সাংবিধানিকভাবে, এবং সেখানে সবার সম অধিকার থাকতে হবে সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। গণতন্ত্র মানে সংখ্যাধিক্যের অত্যাচার নিপীড়ন নয়। গণতন্ত্র মানে একটি নির্দিষ্ট গ্রুপ, সেটা মেজরিটি হলেও যারা মাইনরিটি তাদের উপরে কোনো কিছু চাপিয়ে দেয়া নয়। কারণ মনে রাখতে হবে যে একটি মাল্টি রিলিজিয়াস দেশে সেখানে সবসময় যারা সংখ্যালঘু তাদের সম অধিকার কায়েম করার ক্ষেত্রে অনেক বাধা থাকে, অনেক বিষয় থাকে যেগুলো তারা চাইলেও গণতান্ত্রিক ভোটের মাধ্যমে সেটা আদায় করতে পারবে না। যেমন ধরুন, সংখ্যাধিক্য যদি একটা নির্দিষ্ট ধর্মের হয় এবং তারা যদি চিন্তা করে যে আমরা চাপিয়ে দিব আমাদের ধর্মের আইন, তাহলে সংখ্যালঘু যারা, তারা চাইলেও ভোটের মাধ্যমে তাদের জয় আসবে না বা সম অধিকার তারা আদায় করতে পারবে না, যদি সংখ্যা গুরু যারা তারা যদি সিদ্ধান্ত নেয়। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে উনি বলেছিলেন, যদি একজন মানুষও সঠিক হয় আমরা তার কথা শুনব। এটা সাতই মার্চের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং উনি বলেছিলেন যে যারা অমুসলিম, অবাঙালি তাদের প্রতিও আমাদের খেয়াল রাখতে হবে যাতে আমাদের লজ্জিত না হতে হয়। সাতই মার্চের ভাষণ বঙ্গবন্ধুর আসলে গণতন্ত্রের এবং সম অধিকারের একটি বিশাল ভান্ডার, যেটা নিয়ে আসলে প্রকৃতার্থে আওয়ামী লীগের কোনো আমলেই সঠিক চর্চাটি বা গবেষণাটি করে সাধারণ জনগণের কাছে বা ছাত্রদের কাছে সেগুলো পৌঁছে দেওয়া হয়নি বলেই আজকের এই অবস্থা। গণতন্ত্রের পূর্ব শর্ত হচ্ছে কোনো একটি নির্দিষ্ট গোষ্ঠীর কোনো সিদ্ধান্ত সবার উপরে চাপিয়ে দেওয়া নয়, অন্যান্যদের উপর চাপিয়ে দেওয়া নয়। বাংলাদেশে যদি নব্বই পার্সেন্ট মুসলমান এবং নব্বই পার্সেন্ট মুসলমানরা যদি ধরেই নেন যে খুব ধার্মিক হয়ে গেছে, খুবই ধার্মিক, তখন তারা সিদ্ধান্ত নিল যে দেশের শরিয়া আইন কায়েম হবে। ধরলেন আমাদের বাংলাদেশে অনেকে শরিয়া আইন চায়, কিন্তু শরিয়া আইন কি বোঝেও না। যখন দেশের নব্বই পার্সেন্ট মুসলমান, দেশের জনসংখ্যার নিরানব্বই পার্সেন্ট মুসলমানরা কোনদিন কোরআন পড়েও নি, হাদিস তো দূরের কথা, শরিয়া আইনের কিছুই জানে না এবং শরিয়া আইনের সাথে যে আসলে কোরআনের কোনো ভিত্তি নাই বা হাদিসগুলোর বেশিরভাগই যে কোনো ভিত্তি নাই, এটা তারা জানেও না। তারা নামাজ পড়ে কিন্তু নামাজে কি বলে তার অর্থও জানে না। এই যখন দেশের অবস্থা এবং যখন দেশের কোরআনের হাফেজের নিরানব্বই শতাংশ কোনোদিন মাতৃভাষায় কোরআনটা ভালো করে পড়েও দেখেনি, যদিও কেরাত কম্পিটিশনে বিজয়ী হয়ে আসে। এই ধরনের ইল ইনফর্মড বা আনইনফর্মড মুসলিম সমাজে শরিয়া আইন বোঝাতে আপনার কয়েকশো বছর লাগবে। এই যখন সিচুয়েশন, তখন আপনি তাদেরকে দিয়ে শরিয়া আইনের চয়েসের সিদ্ধান্ত আপনার জন্য ঠিক হবে কি? উত্তর হচ্ছে না। এটা হচ্ছে মেজরিটিকে দ্বারা মাইনরিটিকে বোকা বানানো, যেটা অ্যাকসেপ্টেবল নয়। এবং বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে যেখানে ধর্মীয় মাইনরিটি অত্যাচারিত, নিপীড়িত হচ্ছে, যখন মত প্রকাশের ক্ষেত্রে নানানভাবে বাধা প্রদান করছে ইসলামিক দলের মধ্যে অন্যতম জামাতে ইসলামী, যাদের বট বাহিনী আপনাদেরকে সোশ্যাল মিডিয়াও ঠিকমতো কথা বলতে দেয় না, গালাগালি, ব্যঙ্গবিদ্রুপ, অ্যাকাউন্ট হ্যাকিং, হ্যারাসমেন্ট, আপনার ক্যারেক্টার অ্যাসাসিনেশন ইত্যাদি করেই যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে।
তখন বাস্তবে যদি তারা সরকারে যায়, তখন তাহলে যারা সংখ্যালঘু তাদের অবস্থা যে কি হবে এটা বুঝতেই পারছেন। তো সেই ক্ষেত্রে ডাক্তার শফিকুর রহমান ভুলে গেছেন যে গণতন্ত্রের পূর্ব শর্ত হচ্ছে সংখ্যাধিক্যের জুলুম না। কোরআনে মুসলিম অমুসলিমদের সম অধিকার দেয় না, হাদিস তো দুর্গাবাদ, সুতরাং সম অধিকার দেয় না। আপনি এই বিষয়টি আপনাকে বুঝতে হবে, এটা মানতে হবে। যে কোনো মুসলমানদেরকে এই কথা স্বীকার করতে হবে যে মুসলিম অমুসলিমের অধিকার ইসলামের সমান না। কোরআনে তো নাই, হাদিসে তো একেবারেই না। তাহলে সেকুলারিজম হচ্ছে অন্যতম পূর্ব শর্ত, অন্যতম পূর্ব শর্ত। সেকুলারিজম মানে হচ্ছে আপনি কোনো একটি নির্দিষ্ট ধর্ম ধর্মের অত্যাচার, নিপীড়ন বা তাদের ধর্মীয় আইন আপনি চাপিয়ে দিবেন না। আপনি বলতে পারেন যে ইসলামে সবার সম অধিকার দেয়, এই কথা তো হিন্দুরা বলবে, হিন্দুরাও এই কথা বলবে যে আমাদের ভগবত গীতা সবাইকে সম অধিকার দেয়। কিন্তু আপনি কি মানবেন? উত্তর হচ্ছে না। আপনি যখন অমুসলিম দেশে যাচ্ছেন তখন আপনি চাইছেন সেকুলারিজম, কিন্তু আপনি যখন মুসলিম দেশে থাকছেন আপনি বলছেন আপনি শরিয়ার আইন চান, যদিও শরিয়া আইনে সম অধিকার দিচ্ছে না বলে অমুসলিমরা বিশ্বাস করে। এখন বাংলাদেশে জামাতি ইসলামের হিন্দু শাখা খুলেছে, কিন্তু সেই শাখার সদস্য যারা হচ্ছে তারা কি স্বেচ্ছায় হচ্ছে বলে আপনি বিশ্বাস করেন? উত্তর হচ্ছে নিশ্চয়ই না। কারণ বাংলাদেশে হিন্দুরা স্বেচ্ছায় যদি জামাতি ইসলামে যুক্ত হয় তাহলে তারা ইসলামে কনভার্ট হতো, অন্যথায় তারা অন্য একটি ধর্মের আইন দ্বারা শাসিত হবে, এটা তারা স্বেচ্ছায় মেনে নিতে পারেই না, এটা অসম্ভব। গুজরাটে মুসলমানদের উপর নিধন চালিয়েছিল হিন্দুত্ববাদীরা, যেটা অনেক সময় অনেক হিন্দুত্ববাদীরা স্বীকার। হিন্দু ধর্ম এবং হিন্দুত্ববাদ এক নয়। আমার প্রিয় দল অন্তত ভারতের জন্য হচ্ছে কংগ্রেস, কারণ আমি হিন্দুত্ববাদ মোদী সরকারকে আমি পছন্দ করি না। বাট নেভারদিলেস, যখন গুজরাটের রায়ট হলো, মুসলমানদেরকে নিধন করা হলো, এরপর সেখানে বিশ্বাস করুন, অবাক হলেও সত্য যে মুসলমানরা ব্যাপক হারে ভোট দিয়েছিল এই মোদিদেরকে, মোদি সরকারকে। কারণ কি? কারণ হিন্দুত্ববাদকে তারা দায়িত্ব দিলে অন্তত আমরা বেঁচে যাব। সরকারে গেলে এরা আন্তর্জাতিকভাবে আনসারেবল হয়, আন্তর্জাতিকভাবে এরা আনসারেবল হয়। এর জন্য তারা সরকারে হিন্দু মুসলমানরা সেখানে নিপীড়িত হওয়ার পরেও এই হিন্দুত্ববাদীদেরকে ভোট দিয়েছিল। ঠিক একইভাবে যখন দেখছে যে জামাতি ইসলাম এবং তাদের সঙ্গী সাঙ্গর সাঙ্গপাঙ্গরা ব্যাপক অত্যাচার নিপীড়ন চালাচ্ছে, অমুসলিমদেরকে অত্যাচার নিপীড়ন করছে, সেকুলারিস্টদেরকে হত্যা করছে, দেশ থেকে বিতাড়ন করছে, অপমান করছে, পাকিস্তানের দোসর হয়েছে, তখন ওদেরকে বোধহয় ওদের সঙ্গে থাকলে হয়তোবা বেঁচে যাব। অনেক সময় অত্যাচারীদের সঙ্গে সুর মেলাতে মানুষের জন্য বাধ্য হয়। তাই জামাতি ইসলামের ওই হিন্দু শাখা দেখলে বিমোহিত হওয়ার কারণ নাই, কারণ তারা ভয়ে সেখানে যুক্ত হচ্ছে এবং এতে করে জামাত ইসলাম অনেক সময় তাদেরকে একটি ভয় দেখাবে এবং পুরস্কারের লোভ দেখাবে এবং তাদেরকে অন্যান্য মেইন স্ট্রিম হিন্দুদেরকে অত্যাচার করার জন্য হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে, যে তোমরা আমাদের সাথে থাকো, তোমাদেরকে প্রোটেকশন দেব, আর একটা পিঙ্কুর মতো, পিঙ্কুর মতো আমাদের সঙ্গে থাকো, মিনা ফারার মতো আমাদের সাথে থাকো এবং আমাদের সাথে বলে রেখে তাদেরকে দিয়ে অন্যান্য মেজরিটি যারা মেইন স্ট্রিম হিন্দু তাদেরকে নিপীড়ন করার লাঠিয়াল বাহিনী হিসেবে এই সকল জামাতে ইসলামের হিন্দু শাখার লোকদেরকে দিয়ে কাজে লাগাবে। কিন্তু আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন যে আপনারা কি একজন হিন্দুকে প্রধানমন্ত্রী হিসেবে নেবেন? আপনারা কি একজন হিন্দুকে প্রধান বিচারপতি হিসেবে নেবেন? আপনারা কি একজন হিন্দুকে দেশের সেনাবাহিনীর প্রধান হিসেবে মানবেন? তাদের উত্তর হবে নো। তাই জামাতে ইসলামী ক্ষমতায় গিয়ে ওই যে বললো যে জনগণের ভোটে নির্বাচনে যে কোরআনের সাথে যে সকল কম্প্যাটেবল না সেগুলো সিদ্ধান্ত নেবে। যখন সিদ্ধান্তের প্রশ্ন আসবে তখন মেজরিটি তো ফর এক্সাম্পল কোরআনের আইনে এটা করবে কিনা, অর্থাৎ যে বিভিন্ন রকমের ব্লাসফেমি আইন ইত্যাদি তারা হাদিস অনুসারে ইমপ্লিমেন্ট করবে কিনা, তখন দেখবেন মুসলমান যদি তারা পার্লামেন্টে মেজরিটি হয় তারা সবাই দিবে থামস আপ। আর যদি হিন্দু যদি বিশ জনও থাকে পার্লামেন্টে, তিরিশ জনও থাকে, চল্লিশ জনও থাকে, তথাপি তাদের কণ্ঠরোধ হয়ে যাবে। অর্থাৎ তাদের সেই মতামত বা রিজেন্টমেন্ট দেওয়া, যাদের উপর এটা চাপানো হচ্ছে, তারা কোনো মতে ভোট দিয়ে অন্তত পার্লামেন্টে তাদের সিদ্ধান্তের বিরোধিতা করে কোনো লাভ হবে না, কারণ তারা অলওয়েজ মাইনরিটি।
তাই জামাতে ইসলামীর যে কনসেপ্ট, সেটাতে কোনো অবস্থাতে গণতন্ত্র ইসলাম সমর্থন করবে না। এটা ইসলামিক শরিয়া আইনের সাথে যায় না। অন টপ অফ it, শরিয়া আইন বলতে কোনো আইন নাই, ইসলামিক ল বলতে কোনো আইন নাই। এগুলো বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করে হাদিসকে ইন্টারপ্রিট করে, যে হাদিসের অনেকগুলি ভিত্তি নাই, ইন্টারপ্রিট করে অনুবাদ করে যাচ্ছেতাইভাবে তারা অনুবাদ করে তারা এটা প্রয়োগ করবে। এবং যখন মেজরিটি ইসলামিক দলগুলো জামাতের আকীদা নিয়ে প্রশ্ন তোলে, তখন প্রশ্ন আসছে তাদের ইসলামিক অনুবাদের কি হবে, তাদের ইসলামিক অনুবাদগুলোর কি হবে? দেখবেন তারা তখন জামাতে ইসলামের ইসলামের বিরুদ্ধে তখন তারা সোচ্চার হবে, তাদের তীব্রতা, তাদের বৈরিতার তীব্রতা বেড়ে যাবে। কারণ ইসলামের শরিয়ার এমন কিছু নাই যেই বিষয়ে সারা বিশ্বের মুসলিম স্কলাররা ঐক্যমত, ইনক্লুডিং সিরাতুল নবী, মিলাদুন নবী, এমনকি মদিনার সনদ বলতে, এটা একটা জিনিস শুনে রাখেন, মদিনার সনদ বলতে সেই কোনো হাদিসে কোনো রেফারেন্স নাই, কোরআন তো দুর্গাবাদ, এটা জানতেন? জেনে রাখেন। সুতরাং হযরত ওমরকেও অনেক সময় ধার করতে হয়েছিল বিভিন্ন ইউরোপিয়ান ল থেকে শরিয়া আইনের নামে ল প্রণয়ন করতে। অতএব জামাতি ইসলামের আমিরের যেই স্টেপ, যেই ডেমোক্রেসি, তার আসল উদ্দেশ্য হচ্ছে ডেমোক্রেসির দরজা দিয়ে ঢুকে আলটিমেটলি দেশে খেলাফত কায়েম করা এবং গণতান্ত্রিক সকল সিস্টেমকে ধ্বংস করে দেয়া এবং দেশে শরিয়ার আইনের আইনের মাধ্যমে শাসন করা, যে শরিয়া আইনে অলওয়েজ সকল উদাহরণে সম অধিকার অমুসলিমদের প্রশ্নই ওঠে না, বুঝেছেন? এবং ন্যাশনাল বর্ডারের চাইতে মুসলিম উম্মার সাথে সম্পর্কের নামে খেলাফত কায়েম করা। আপাতত এতটুকুই থাক।